ছিল বাপির জন্মদিন, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন ছিল। আমি আর সুমন দুজনে মিলে মেদিনীপুর গেছিলাম, কিন্তু আমাদের মনে ছিল না যে বাবার জন্মদিন আছে। আমরা অনেকটা বেরিয়ে চলে এসেছি, তারপরে মনে পড়লো যে বাবার জন্মদিন, বাবার জন্য একটা কেক নিয়ে গেলে ভালো হতো। তো আমরা অনেকটা চলে এসে সামনে যে কেকের দোকানটা দেখলাম, ওখানে ভালো কোনো কেক ছিল না, আর বড় কেকও কিছু ছিল না। তাই জন্য আমরা দুটো ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি আর একটা ছোটো চিজ কেক নিয়ে বাড়ি চলে এসেছিলাম, আর সাথে একটা ক্যান্ডেলও নিয়ে নিয়েছিলাম। যতক্ষণে আমরা বাড়ি এসে পৌঁছলাম ততক্ষণে অনেকটা রাত হয়ে গেছিলো, বাবার খাওয়াও হয়ে গেছিলো। তো বাবা কেকটা তখন কাটতে রাজি হচ্ছিলেন না, আমরা বললাম যে এখনই কেটে নাও। তো বাবা বাচ্চাদেরও তো খুব ভালোবাসেন, তো আমরা বাচ্চাদেরকে নিয়ে আর আমরা সবাই মিলে বাবার জন্মদিনের এই ছোট্ট কেকটা কেটে নিলাম। কেকটা হয়তো অনেকটা ছোট ছিল, কিন্তু সবাই মিলে বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে বাবার এই কেক কাটাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগার ছিল। এই ছোট ছোট মুহূর্তগুলো অনেক বেশি স্মরণীয়, তাই না বলুন? আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।